এই মানুষটাকে দেখেন, একটা হাতে দা আর একটা হাতে একটা মহিলার মাথা কেটে নিয়ে থানায় যাচ্ছেন স্যালেন্ডার হতে। হ্যালো বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মন্ডল আর আপনারা দেখছেন News Fact. এই ঘটনাটা ঘটেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাসন্তী থানা ভারতগড় গ্রামে। একটা দেওর তার ভাবির মাথা কেটে নিয়ে হাতে করে চুলের মুঠা ধরে হাতে করে নিয়ে যাচ্ছে, একটা হাতে মাথা আর একটা হাতে সেই ধারালো অস্ত্রটা যেটা দিয়ে সেই তার ভাবির মাথাটা কেটেছে, দুটোকে নিয়ে সে থানায় যাচ্ছে, বাসন্তী থানায় যাচ্ছে স্যালেন্ডার হতে। তার নিজের ভাবির মাথা কেটে নিয়ে যাচ্ছে থানাতে স্যালেন্ডার হতে। এই ওই লোকটা মাথায় গামছা বাঁধা আছে দেখো। ওই যে জরির ভিতরে মাথাটা নিয়ে যাচ্ছে ভিতরে। ঘটনার মূল কারণ হলো আম। এর কিছুদিন আগে আমি একটা আমের ঘটনা আপনাদেরকে জানিয়েছিলাম, একটা আম পাড়ার জন্য একটা ছেলেকে মেরে দেওয়া হয়েছিল জানেন। আজকের সেম একই ঘটনা, জায়গা আলাদা। এই মহিলার স্বামী মারা গেছে সম্ভবত এক মাস আগে। যে ছেলেটা এই মহিলার মাথাটা কেটে নিয়ে যাচ্ছে তার নিজের ভাবি, ওর ভাই মারা গেছে। বাড়িতে আম পাড়া নিয়ে একটু ঝামেলা হয়েছে, ও নিজের ভাবির মাথাটা কেটে নিয়ে চুলের মুঠা ধরে ঝুলিয়ে নিয়ে আর এক হাতে সেই ধারালো অস্ত্রটা নিয়ে বাসন্তী থানায় যাচ্ছে হেঁটে হেঁটে স্যালেন্ডার হতে। মানুষের কমন সেন্স কতটা নিচে নেমে গেছে একবার ভেবে দেখেন। কিছুদিন আগে একটা আমের জন্য একটা ছেলেকে মেরে দেওয়া হয়েছে, আর এখানে বাড়ির গাছের আম পাড়ার কারণে ভাবির গলা কেটে মাথাটা হাতে করে নিয়ে চলে যাচ্ছে নিজের দেওর। আমার হাত জোড় করে আবেদন ওয়েস্ট বেঙ্গলের সরকারের কাছে, এই ধরনের জানোয়ার, এই ধরনের মানুষ যেন সারা জীবন জেল থেকে না বার হতে পারে। আর সরকারের কাছে আবেদন, এই ধরনের কাজ করার জন্য আপনি তাদেরকে ফাঁসি দিয়ে দিন। এই ধরনের কাজ যারা করছে, যারা বিনা কারণে সামান্য একটা তথ্য নিয়ে মানুষকে মেরে দিচ্ছে, জানে মেরে দিচ্ছে, এ ধরনের মানুষকে আপনি দুটো একটা ফাঁসিতে ঝুলিয়ে দিন, দেখেন এই ধরনের কেস ওয়েস্ট বেঙ্গলে টোটালি বন্ধ হয়ে যাবে।